অনেকে এখন আমার কথার বিপক্ষে খেপে যাবেন, যারা বিশেষ করে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না তাদের। ভাই, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে টেনশনে আছেন, আমি বুঝলাম আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিল, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট আপনি কি কারণে নেবেন? ইতালিতে যাবেন, আপনি ভিসা পাবেন এই জন্য না। এখন আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইলেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরে আপনার পাসপোর্ট নিয়ে বছরকে বছর তারা আপনাকে ঘুরাইলো, আপনি ভিসা পাইলেন না। এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার লাভ কি হবে বলেন? আমি সকলকে বোঝার ক্ষেত্রে এতটুকুই বলি যে সবাই আগে ভিসা দেওয়ার বিষয়টা ঠিকঠাক করেন, তারপরে অ্যাপয়েন্টমেন্ট অটোমেটিক ঠিক হয়ে যাবে। ভাই, তারা তো অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না, কারণ তারা ওইটাকে একটা সিন্ডিকেট তৈরি করছে। ভিএফএস গ্লোবালের যারা অ্যাপয়েন্টমেন্ট দেয় তারা একটা সিন্ডিকেট তৈরি করছে, এই জন্য আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। অ্যাপয়েন্টমেন্ট কিন্তু অনেকেই পাইতেছে, এখন আপনারা কেন পান না? কারণ আপনারা কোনো এজেন্সিকে টাকা দিয়ে আপনারা তাদের কাছে যান নাই। আপনি বিশ্বাস না করলে ভিএফএস গ্লোবালের আশেপাশে যে সমস্ত এজেন্সিরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করে তাদের কাছে গিয়া 50,000 টাকার একটা বান্ডিল ফালান, দেখবেন আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে। তার মানে কি জানেন? ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট ওই সমস্ত এজেন্সি বা দালালদেরকে দিবে যাদের সাথে ভিএফএস এর সাথে টাকার সংযুক্ত আছে। এটা 100% মানতে হবে। আর এটা নিয়ে আমার মুখের কথা না, এটা নিয়ে আরো 2 থেকে 4 মাস আগে বড় বড় নিউজ কর্মীরাই এটা নিয়ে ভিডিও ধারণ করে আপনাদেরকে ভিডিও দিছে, সেইগুলো আশা করি আপনারা ভুলে গেছেন, একটু ঘাইটা দেখেন। যদি এরকমটাই না হয় তাহলে কেন আমরা সাধারণ পাবলিক যারা আছি আমরা মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি না, দালালদেরকে টাকা দিলে তারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে কেন? তো অ্যাপয়েন্টমেন্ট তারা আপনাদেরকে দিবে ভাই, আপনাদের পাসপোর্ট জমা নিলে তারা টাকা পায়, কিন্তু এই পাসপোর্টগুলো জমা নেওয়ার পরে যখন আপনাদের পাসপোর্ট ফেরত দিতে হয় ভিসা সহকারে বা রিজেক্ট সহকারে যেটাই হোক, তখন কিন্তু আপনাদের থেকে টাকা নেয় না। এই জন্য ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে তাদের কোনো গুরুত্ব নাই। এখন ভিএফএস গ্লোবাল ভিসা পাওয়ার ক্ষেত্রে কোনো দোষী না, ভিএফএস গ্লোবাল দোষী হলো যে যেহেতু এত শত শত ফাইল জমা, নতুন করে ফাইল কেন জমা দিচ্ছে, এটা ভিএফএস গ্লোবালের অপরাধ। কিন্তু ভিসা দেরি হচ্ছে, এটা ভিএফএস গ্লোবালের কোনো অপরাধ না। এটা সম্পূর্ণ আমি মনে করি এখন বর্তমানে ইতালি এম্বাসিতে যারা এখন বর্তমানে আমাদের এই ভিসার কার্যক্রমগুলো নিয়ে দায়িত্ব পালন করতেছে তাদের সমস্যা। এটা সমাধানের জন্য আমাদের কি করতে হবে? আমাদের মানববন্ধন করতে হবে। মানববন্ধন মানে মারামারি কাটাকাটি এইগুলা না। যারা মানববন্ধন সম্পর্কে বোঝেন না, আমি তাদেরকে এতটুকুই বলতে চাই যে আপনারা এই বিষয় নিয়ে কথা না বলাটাই উচিত মনে করি। অনেকে বলেন ভাই দেশের এই পরিস্থিতিতে মানববন্ধন করবেন না। দেশের কি পরিস্থিতি?
দেশের যার যেই পরিস্থিতিতে প্রয়োজন সে সেটা নিয়ে দাবি করতেছে। এখন ইতালি ভিসা ভুক্তভোগী ভাইদের যে সমস্যা, সেটা আমাদের বাংলাদেশের সরকারের কাছে আমাদের চাওয়া না, আমাদের সরকারের কাছে আমাদের সরকারি চাকরি দিতে হবে এরকম চাওয়া না, আমাদের চাকরির বেতন বাড়াতে হবে এরকম চাওয়া না, আমাদের কোটা বাড়াতে হবে এরকম চাওয়া না। আমাদের মানববন্ধন মানে বোঝেন, শান্তিপূর্ণভাবে আমাদের মানববন্ধন মানে আমরা আমাদের প্রধান উপদেষ্টা এখন বর্তমানে যারা দায়িত্বে আছে তাদের চোখে আমাদের এই বিষয়টা তাদেরকে দেখাতে হবে। সোজা কথা, আমাদের এই সমস্যাগুলো তাদের কান পর্যন্ত পৌঁছাতে হবে। তারা যখন এই বিষয়গুলো দেখবে, আশা করি তারা ইতালি এম্বাসির সাথে যোগাযোগ করবে, যাতে আমাদের বাংলাদেশে যে সমস্ত ভাইরা ভুক্তভোগী আছে তাদের ভিসাগুলো দ্রুত দিয়ে দেয়। আর এই জন্য আমরা শান্তিপূর্ণভাবে সেখানে মানববন্ধন বা অনশন যেটা বলে, যে আমাদের দাবি পূর্ণ না করার আগ পর্যন্ত আমরা সেখানে অনশন চালিয়ে যাব। এটা হলো আমাদের ভুক্তভোগী ভাইদের একটা এখন বর্তমানে যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু অনেকে বলতেছেন এই মানববন্ধন করা ঠিক হবে না, এই আন্দোলন করলে ভিসা দিবে না, এটা করবে ওটা করবে। সো ভাই অনুরোধ করব, যারা ভুক্তভোগী তারা তাদের বেদনা বোঝে, তারা তাদের কষ্ট বোঝে, শুধু শুধু তাদেরকে আপনারা বাধা দিয়েন না। হ্যাঁ, বাধা দিতে পারতেন যদি তারা বলতো কি বলে আন্দোলন করবে, তারা মারামারি করবে, কাটাকাটি করবে, এম্বাসি ভাঙবে, এটা ভাঙচুর করবে, তাহলে আপনারা বাধা দিতে পারতেন, সেখানে আমিও বাধা দিতাম। তাদের কথা একটাই যে এত বছর হয়ে গেছে এখনো পর্যন্ত আমাদের এটার দাবি তারা মানে নাই, বা এত সময় হয়ে গেছে তারা আমাদের পাসপোর্ট আটকে রাখছে। আচ্ছা, একটা কথার জবাব দেন তো, একটা সাধারণ জনগণের পাসপোর্ট নিয়ে কোন কোম্পানির বা কোন এম্বাসির ইয়ে আছে, পারমিশন আছে যে এক বছর দেড় বছর আটকে রাখবে? কোন এম্বাসির ইয়ে ক্ষমতা আছে যে একটা সাধারণ পাবলিকের পাসপোর্ট নিয়ে তারা বছরকে বছর আটকে রাখবে? ভিএফএস গ্লোবালে যখন আপনারা পাসপোর্ট জমা দিতে যান, সেখানে ক্লিয়ার লেখা আছে 30 থেকে 90 দিনের মধ্যে আপনাদের ভিসা ক্লিয়ার করতে হবে, এর মধ্যে আপনাদেরকে রেজাল্ট জানানো হবে, ভিসা পাইলে ভিসা, নয়তো বা পাসপোর্ট ফেরত দিবে, কি সমস্যা সেটা সমাধান জানাই দিবে। তো এটা নিয়ে আর আমি কথা বলতে চাই না। আমার কথা একটাই, আমার ওই একটাই সমস্যা, যারা বিশেষ করে এই মানববন্ধনে বাধা দিচ্ছেন তাদের বিপক্ষে কথা বলা। সো যাই হোক ভাই, একটু বোঝার চেষ্টা করেন সাধারণ পাবলিকগুলো কতটা ভুক্তভোগীর ভিতরে আছেন, কতটা হয়রানির ভিতরে আছেন। অনেকের এখন যে সমস্ত দেশে ছিল, সৌদি আরব, মালয়েশিয়া, তারা এখন সেসব দেশে যাইতে পারতেছে না, কারণ তাদের পাসপোর্টে ভিসার মেয়াদ শেষ। অনেকের এই যে আকামা বলে না কি বলে, আকামা শেষ। তো যাই হোক ভাই, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি সকলকেই অনুরোধ করব, যারা 9 তারিখে আন্দোলনে যাচ্ছেন, আপনারা ওরকম একটা সিদ্ধান্ত নিয়ে যান যে আমাদের বা আপনারা যারা আন্দোলনে নামবেন, আপনাদের দাবি না মানার আগ পর্যন্ত আপনারা কেউ বাসায় ফিরবেন না। তবে আরো একটা অনুরোধ আপনাদের কাছে বিশেষভাবে করা হলো, প্লিজ ভাই, এই আন্দোলনের মধ্যে কেউ কোনো ধরনের দেশের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবেন না, কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করবেন না। যদি কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করেন, এটার ভোগ আপনাদের ভুগতেই হবে, এটা মানেন আর না মানেন। আর যদি কেউ আপনাদের সামনে এইগুলো আছে না, অসৎ কিছু লোক, এখনো অনেক লোক আছে যারা গন্ডগোল সৃষ্টি করতে চাইবে, সবাই সবার দিক থেকে সচেতন থাকবেন। যদি কেউ এই আন্দোলনের ভিতরে বা এই মানববন্ধনের ভিতরে কেউ যদি অশান্তি সৃষ্টি করতে চায়, সেখানে সাথে সাথে অবশ্যই আইনি বাইরে থাকবে, সেনাবাহিনী থাকবে, পুলিশ বাহিনী থাকবে, তাদের হাতে তাকে তুলে দিব, নয়তো বা সেখানে আপনারা তার বিচার ওখানে করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে 9 সেপ্টেম্বর ইতালি এম্বাসির সামনে ইনশাআল্লাহ।